আপনার কি কখনো এমন মনে হয়েছে জীবন থমকে গেছে, চারপাশে সবাই আছে কিন্তু হৃদয় একা, কেউ যেন বুঝতে পারছে না আপনি ঠিক কী অনুভব করছেন? সেই মুহূর্তেই এক অদৃশ্য হাত যেন আপনার কাঁধে আলতো করে ছুঁয়ে যায়। মনটা হঠাৎ হালকা হয়ে যায়। চোখ মুছলেই মনে হয় যেন একজন খুব চেনা অদ্ভুত শান্ত মুখ হাসছেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণ। আজ আমি আপনাকে বলবো সেই এক বিশেষ মন্ত্র যা যুগ যুগ ধরে ভক্তের চোখের জলে শুদ্ধ হয়েছে, যেটি জপ করলেই কৃষ্ণ তৎক্ষণাৎ আপনার হৃদয় শুনতে পান। বিশ্বাস না হলেও মাত্র একবার মন্ত্রটি শুনুন, একবার বলুন, অনুভব করুন কৃষ্ণ সত্যিই আছেন। এখন বলুন হৃদয় দিয়ে, শুধু ঠোঁট দিয়ে নয়। এই মন্ত্রটি উচ্চারণ করুন এমনভাবে যেন আপনি কৃষ্ণকে দেখছেন। চলুন শুরু করি। একসময় এক ভক্ত ছিলেন। তিনি জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি বেদনার মধ্যেও কখনো কৃষ্ণকে বলেননি। দিনভর কাজ, সংসারে টানা পড়েন, তবুও রাতে সবার ঘুমিয়ে পড়ার পরে তিনি মোমবাতির আলোয় বসে বলতেন, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। বারবার বলতেন, মন দিয়ে, প্রাণ দিয়ে। কখনো কাঁদতেন, কখনো হাসতেন। বলতেন, হে কৃষ্ণ, আমি কিছু চাই না, শুধু চাই তুমি শোনো। আর ঠিক তখনই কোথাও থেকে যেন হাওয়া বইত, বাতাসে তুলোর মতো মৃদু সুবাস ছড়াতো, যেন কৃষ্ণ বলছেন, আমি শুনছি, আবার বলো, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র শুধু শব্দ নয়, এটি একটি ডাক, একটি হৃদয়ের হাহাকার আর কৃষ্ণের পবিত্র সাড়া। আপনি যখন বলবেন মন থেকে, তিনিও তখন আসবেন নিঃশব্দে। চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক কিছু এমন কথা যা শুধু প্রেরণা নয়, আমাদের কৃষ্ণপথের শক্তি হয়ে দাঁড়াক। যেখানে তোমার চেষ্টা শেষ, সেখান থেকেই কৃষ্ণের কৃপা শুরু হয়। তুমি ভাবো আমি পারছি না, কৃষ্ণ বলেন আমি তো আছি। যখন চারপাশের সবাই দূরে সরে যায়, তখনই কৃষ্ণ নিঃশব্দে এসে তোমার হাত ধরে থাকেন। তুমি কান্না লুকাও, কিন্তু কৃষ্ণ জানেন। তুমি চুপ করে থাকো, কিন্তু তিনি তোমার নিঃশব্দ ডাক শুনে ফেলেন। তুমি যখন ধৈর্য হারাও, কৃষ্ণ তখন অপেক্ষা করেন কখন তুমি আবার নিজেকে বিশ্বাস করবে। কৃষ্ণ চিরকাল তোমার পাশে ছিলেন, আছেন, থাকবেন। তুমি ভুলে গেলেও তিনি ভোলেন না কখনো। যে কাঁদতে জানে সে ভক্ত হতে জানে, আর যে ভক্ত তার কণ্ঠে কৃষ্ণ নিজেই কথা বলেন। ভগবানের আশীর্বাদ চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় সেই মুহূর্তে যখন তোমার ভাঙা মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু জায়গা করে নেয়, তাহলে আজই আমাদের কৃষ্ণডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আসছে আরও এমন ভিডিও যা শুধু আপনাকে শোনাবে না, ভিতর থেকে জাগিয়ে তুলবে কৃষ্ণ ভাবনা। এই ভিডিওটি আপনার মা বাবা, ভাই বোন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ কৃষ্ণের নাম তখনই সবচেয়ে সুন্দর লাগে যখন তা সবার হৃদয়ে একসাথে বাজে। ভগবান কৃষ্ণের কৃপা আপনার ও আপনার পরিবারের প্রতিটি প্রভাতে বর্ষিত হোক। জীবনের প্রতিটি অন্ধকারে যেন কৃষ্ণ আলো হয়ে আসেন। জয় শ্রীকৃষ্ণ।